আপনি কি কখনো এমন কোনো নারীর চোখের দিকে তাকিয়েছেন যে আপনাকে অনেক কিছু বলতে চায় কিন্তু বলতে পারে না? তার হাসির ভেতরে লুকিয়ে থাকে এক অজানা ভয়, তার নীরবতার ভেতরে থাকে এক না বলা আর্তনাদ, আর তার শক্ত দেখানো চেহারার আড়ালে লুকিয়ে থাকে ভালোবাসায় ক্ষুধার্ত একটি আত্মা। যদি আপনি তাকে ছোঁয়ার আগে তার হৃদয়ের কণ্ঠস্বর ছুঁতে শিখে যান, তাহলে বিশ্বাস করুন, সে নারী শুধু আপনাকে ভালোবাসবে না, সে আপনার প্রতি পাগল হয়ে যাবে, আপনার নেশায় পরিণত হবে, আপনার হৃদস্পন্দন হয়ে যাবে। আজ আমি আপনাদের দিতে যাচ্ছি এমন ৫টি অস্ত্র যেগুলো যে কোনো নারীর আত্মাকে আপনার ভালোবাসায় গলিয়ে দেবে। এই অস্ত্রগুলো দাঁড়িয়ে আছে স্টোইক দর্শনের শান্তি আর গভীর মনোবিজ্ঞানের ভিত্তির ওপর। যে পুরুষ এগুলো শিখে নেয়, তার ভালোবাসা কখনো ব্যর্থ হয় না। চলুন শুরু করি। নারীকে নিজের প্রেমে পাগল করার ৫টি অস্ত্র। Female attraction psychology. নারীকে বোঝা কঠিন নয়, নারীকে বোঝা পৃথিবীর সবচেয়ে সহজ কাজ, যদি আপনি সঠিক দরজা দিয়ে তার ভেতরে প্রবেশ করেন। অধিকাংশ পুরুষ ভুল দরজায় কড়া নাড়ে। তারা শরীর দেখে, তার মুখ দেখে, তার অঙ্গভঙ্গি দেখে, তার প্রতিটি মুড লক্ষ্য করে, কিন্তু কখনোই তার আত্মার কণ্ঠস্বর শোনে না। নারীকে বোঝার প্রথম নিয়ম হল, সে শরীর দিয়ে নয়, আত্মা দিয়ে ভালোবাসে। সে শব্দের সাথে নয়, অনুভূতির সাথে যুক্ত হয়। সে দেখনদারিতে নয়, অনুভবে গলে যায়। স্টোইক দর্শন বলে, যাকে তুমি নিয়ন্ত্রণ করতে চাও তাকে আগে বোঝা শিখো, আর যাকে তুমি বোঝো না তাকে নিয়ন্ত্রণ করা অসম্ভব। আর ওশো বলেন, নারী হল ফুল, ফুলের ওপর অধিকার করা যায় না, ফুলকে শুধু অনুভব করা যায়। তাই আজ আমরা কোনো ট্রিক শিখব না, আজ আমরা শিখব সেই ৫টি অস্ত্র যেগুলো একজন পুরুষ নিজের মধ্যে আনলে নারী শুধু তাকে ভালোবাসে না, তাকে পুজো করতে শুরু করে। ১ নম্বর অস্ত্র, শরীরের আগে আত্মাকে ছোঁন। অনেক ভালোবাসা শরীর থেকে শুরু হয় আর শরীরেই শেষ হয়ে যায়, কিন্তু আসল আকর্ষণ, আসল পাগলামি জন্ম নেয় যখন আপনি তার আত্মাকে ছুঁতে পারেন। প্রতিটি নারীর ভেতরে এমন একটি কোণা থাকে যেটা কেউ কখনো ছুঁয়েই দেখেনি। তার না বলা সত্য, তার লুকানো ব্যথা, তার দুর্বলতা, তার আশা, তার স্বপ্ন, যেগুলো সে দুনিয়ার কাছ থেকে লুকিয়ে রাখে। যখন আপনি তাকে অনুভব করেন, সে গলে যায়, সে খুলে যায়, সে আপনাকে বিশ্বাস করতে শুরু করে। আর এই বিশ্বাসই ভালোবাসার জন্মস্থান। কিভাবে ছুবেন তার আত্মা? তাকে জিজ্ঞেস করুন, তোমার সবচেয়ে বড় ভয় কি? তোমার খুশি হতে সবচেয়ে বেশি কি দরকার? তার নীরবতাকে শুনুন, তার চোখের আড়ালে লুকানো অনুভূতিগুলো পড়ুন। তার কথা মাঝপথে কাটবেন না, তার অনুভূতিকে বিচার করবেন না।
তাকে অনুভব করান আপনি তার ভেতরের জগৎ নিয়ে আগ্রহী। প্রতিটি নারী দুনিয়ার সামনে শক্তির মুখোশ পরে থাকে, কিন্তু প্রত্যেক নারী চায় কেউ একজন তার আসল কোমল রূপটা দেখুক। যেদিন আপনি সেটা করতে পারবেন, সেদিন আপনি তার আত্মায় পৌঁছে যাবেন। আর যে পুরুষ তার ভেতরের জগৎ বুঝে ফেলে, তাকে কোনো নারী ছেড়ে যেতে পারে না। দ্বিতীয় অস্ত্র, তার ইচ্ছা শুনুন, চাপিয়ে দেবেন না। পুরুষদের সবচেয়ে বড় ভুল কি জানেন? তারা শোনে না, তারা শুধু কথা বলে। প্রতিটি নারীর দুটি মৌলিক চাওয়া থাকে। এক, তাকে বোঝা হোক। দুই, তাকে যেমন সে তেমনই গ্রহণ করা হোক। যদি আপনি তার ইচ্ছাগুলো শুনতে শিখে যান, সে আপনার সাথে নিজেকে নিরাপদ মনে করবে। নারীরা তাদের থেকে দূরে সরে যায় যারা তাদের ওপর আধিপত্য দেখায়, কথা কেটে দেয় বা বলে তোমার ইচ্ছা ভুল। চাপিয়ে দেওয়া পুরুষত্ব নয়, চাপিয়ে দেওয়া হল নিরাপত্তাহীনতা। একজন সত্যিকারের পুরুষ জিজ্ঞেস করে, তুমি কেমন সম্পর্ক চাও? কোন জিনিসগুলো তোমাকে অনিরাপদ করে? কি তোমাকে সত্যি খুশি করে? তুমি কেমন পুরুষকে পাশে চাও? যখন আপনি তার ইচ্ছাগুলো শোনেন, সে তার নারী সত্তার হৃদয় খুলে দেয়। এখান থেকেই তৈরি হয় ইমোশনাল বন্ডিং, আর বন্ডিংই পাগলামির মূল।
তৃতীয় অস্ত্র, স্পর্শে তাড়াহুড়ো নয়, ধীর আগুনের রহস্য। ওশো বলেন, ধীর স্পর্শের মধ্যেই জাদু আছে। নারীর আত্মা ধীরে ধীরে খোলে। আজকের পুরুষ শরীর ছোঁয়ার তাড়ায় আত্মাকেই হারিয়ে ফেলে। নারীকে ছোঁয়ার আসল শিল্প কি? ধীরে, শান্তভাবে, সম্মানের সাথে, কোনো লালসা ছাড়া। নারী ততক্ষণ অস্বস্তিতে থাকে যতক্ষণ না সে বুঝতে পারে আপনার স্পর্শ চাপ নয়, নিরাপত্তা। ধীর আগুন, এটাই যে কোনো নারীকে পাগল করার সবচেয়ে বড় রহস্য। তার হাত ধরতে তাড়াহুড়ো করবেন না, তার সীমার সম্মান করুন, তার কমফর্টকে অগ্রাধিকার দিন। আগে তার হৃদয়কে নিরাপদ অনুভব করান, তারপর তার শরীর নিজেই আপনার দিকে টেনে আসবে। ধীর প্রেম প্রতিটি নারীর কাছে নেশার মতো, সে আপনার স্পর্শের আসক্ত হয়ে যায়। চতুর্থ অস্ত্র, চোখে চোখে কথা বলা, নীরবতার ভাষা। নারী শব্দ দিয়ে নয়, চোখ দিয়ে পড়ে। স্টোইকরা বলেন, যাকে জয় করতে চাও তার সামনে নিজের শান্তি দেখাও। চোখ বলে দেয় আপনি সত্যি না ভান করছেন, আপনি সম্মান করেন নাকি না, আপনার ইচ্ছা গভীর নাকি অস্থির। নারীর কাছে চোখ হল সবচেয়ে বড় ট্রুথ ডিটেক্টর। আপনার চোখ যদি শান্ত হয়, সে আপনার ভালোবাসায় বিশ্বাস করবে। আপনার চোখ যদি অস্থির হয়, সে দূরে সরে যাবে। কয়েক সেকেন্ডের চোখের নীরবতা এমন সম্পর্ক গড়ে তোলে যা বছরের কথা বলেও হয় না।
পঞ্চম অস্ত্র, নিরাপত্তার অনুভূতি, বিশ্বাসের জাদু। নারী যে কোনো পুরুষের মধ্যে তিনটি জিনিস খোঁজে। ১. আবেগগত নিরাপত্তা। ২. মানসিক স্থিরতা। ৩. চরিত্রের দৃঢ়তা। নিরাপত্তা মানে টাকা নয়, নিরাপত্তা মানে উপস্থিতি। যখন সে অনুভব করে এই মানুষটা আমার পাশে আছে, দুনিয়া আমার বিরুদ্ধে গেলেও, তখনই সে গলে যায়। আপনি নিরাপত্তা দেন যখন আপনি স্থির থাকেন, শান্তভাবে কথা বলেন, কথার উপর অটল থাকেন, কঠিন সময়ে হাত ছেড়ে দেন না। হ্যাঁ, নিরাপত্তাই একজন নারীর জন্য সবচেয়ে শক্তিশালী আকর্ষণ। নারী সেই পুরুষের প্রেমে পড়ে যে তাকে আগে নিরাপত্তা, তারপর ভালোবাসা আর শেষে স্বাধীনতা দেয়। এই ৫টি অস্ত্র শিখে নিলে সম্পর্ক বোঝা নয়, সাধনা হয়ে যায়। ১. আগে তার আত্মাকে ছুন। ২. তার ইচ্ছা শুনুন, চাপ দেবেন না। ৩. স্পর্শে তাড়াহুড়ো নয়। ৪. চোখে চোখে কথা বলুন। ৫. নিরাপত্তার অনুভূতি দিন। যে পুরুষ এই ৫টি দেয়, নারী তাকে শুধু ভালোবাসে না, তার প্রতি পাগল হয়ে যায়। লাইক দিন, কমেন্ট করুন আপনার কাছে কোন পয়েন্টটা সবচেয়ে কাজের লাগল। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।